ও জায়গা জায়গা করতো।
হয়েছো কোথায় যাচ্ছ? হ্যাঁ, কোথায় যাচ্ছ? ঘুরতে ঘুরতে যাচ্ছ? তাই এই সবাই একটু হাই দিয়ে দাও।
ও চারিকোনা দিয়ে যে জায়গা আছে সব জায়গা করতো।
এদিক থেকে আমার দিকে, এদিকে ক্যামেরা, এই যে এদিকে হাই দিয়ে দাও।
তাহলে তো আমার মাকে আবার
তো আপনারা দেখছেন, তো আমরা এখন যাচ্ছি হচ্ছে কি সেই মান্দার গাছের তলায়, ঠিক আছে, যেখানে আর কি অলৌকিক যে ঘটনাটা ঘটছিল সেখানে আমরা এখন পৌঁছাবো। তো আপনারা আমাদের সাথেই থাকবেন, আমরা যে আপনাদের সেই জায়গাটা দেখাবো। তো আমরা এখন সবাই যাচ্ছি সেখানে, ঠিক আছে।
আমরা এখানে ভয়
তো আপনারা আমাদের সাথেই থাকবেন, আমরা দেখাবো যে আপনারা এই যে মান্দার গাছের যে অলৌকিক যে ঘটনাটা হয়েছে সেখানে আপনাদের নিয়ে যে দেখাবো যে ওখানে কি কি আছে বা কি এমন ঘটনা ঘটেছে সেই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো।
ভয় পাইছি।
তো আপনারা সাথে থাকবেন।
দেখি যখন
চলুন যে ও এখনো কি এইসব ঘটে কি না ঘটে, তো এটা কি আপনারা বিশ্বাস করেন কি না করেন জানি না, কিন্তু আমার মতে এটা এখনো আছে পৃথিবীতে, ঠিক আছে। তো আপনাদের সামনে দেখা দেয় না, কিছু কিছু ইঙ্গিত আপনাদের বোঝায় যায়, তো আপনারা বোঝার চেষ্টা করবেন। তো চলেন আমরা দেখি যে গ্রামের দৃশ্য দেখুন, চারপাটে মাঠ আর মাঠ, চারিদিকে মাঠ আর মাঠ। আর ওই যে দেখতে পাচ্ছেন যে গাছটা, আমরা ওইখানে যাব মূলত, ঠিক আছে,
ওই দেখ কি খাওয়ায়? ওই সাবু খাই, সুজি খাই, নুডলস খাই।
আমরা ওইখানেই যাব এখন। তো চলুন চলুন আমরা সেখানে যাব, আপনাদের বিষয়টা দেখাবো, ঠিক আছে।
জ্বর হইলো, জ্বর হয়ে ওই সামনে থেকে তুমি তো আসলো না, জ্বর এসে এরকম হয়ে গেছে।
তো আপনারা কিন্তু সাথেই থাকবেন, ভিডিওটা এক মিনিটে স্কিপ করবেন না, সব সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
আবার বাড়িতে ঠিক হয়ে যাবে।
তো দেখুন আমরা কিন্তু সে জায়গায় চলে আসি, ঠিক আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে চারিদিকে চারিদিকে কিন্তু দেখুন মন্দির মতো করে ফেলাইছে।
মাছ টাছ খাই
তো দেখুন চারিদিকে কিন্তু মন্দির করে ফেলাইছে, চারিদিকে বেড়া বুড়ো দিয়ে উপরে টিন দিয়ে ফেলাইছে।
এরকম দিয়ে দেবো গাছে।
হ্যাঁ, সামান্য
সামান্য অল্প একটু দাও।
গাছের পাশ সামান্য তো দেয়, সবাই দিতে দিতে এখানে তোলা একবার পায়ে পায়ে বসি।
হুম হুম।
তারপর।
হ্যাঁ হ্যাঁ। তো দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু ছাইমানা টাঙায় ফেলা আছে। এখানে অনেক জায়গাতে অনেক লোকজন অনুদান দিয়েছে। তো অনুদান দেওয়ার কারণে কিন্তু এখানে দেখেন টিন মিন দিয়ে চারি সাইডে মনে করেন যে ছাউনির মতো করে দিয়েছে, যাতে মানুষজন আর মা বাবার ভক্ত যারা আছে তারা বসতে পারে, তার প্রার্থনা যাতে করতে পারে, সেই সিস্টেম করে দিয়েছে। তো আপনারা যেখানে যাই আসেন না কেন আপনারা আসবেন, এসে এখানে দর্শন দিবেন, ঠিক আছে?
একটা ভাড়া বাড়ি
আপনারা এসে দর্শন দিবেন, তাহলে মা বাবা খুশি থাকবে। তো আমরা কিন্তু এখানে এসেছি মেলাক্ষণ, তো আমরা এখন চলে যাব। তো আমরা এখন চলে যাব। তো আপনাদের দেখাই দিয়ে গেলাম বিষয়টা কেমন। তো আপনারা যেখানে যেয়ে আসেন না কেন অবশ্যই এখানে আসবেন, এসে মা বাবার দর্শনটা করে যাবেন। আর যে যেমন পারেন একটু অনুদান করবেন, যাতে এখানের সফলতাটা ভালো হয়, কিছু নির্মাণ করতে পারে। এখানে যেহেতু ছাদ নাই, ছাদ যাতে নির্মাণ করতে পারে সেই সুবিধাটা আপনি আপনারা যেই ভিডিও।